বুধবার বিশ্ব পরিবেশ দিবস পালিত হল হুগলির তারকেশ্বরে। গাছ লাগান এবং সুস্থ সুন্দর সবুজময় এক পৃথিবী গড়ে তুলুন, এই বার্তাকে সামনে রেখে বৃক্ষরোপণ কর্মসূচি স্বেচ্ছাসেবী সংগঠন উদ্যমের। জানা গেছে, তারকেশ্বর রেলের আরপিএফ অফিস সংলগ্ন তারকেশ্বর স্বেচ্ছাসেবী সংগঠন উদ্যমের সহযোগিতায় বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। নিম বটসহ বেশ কিছু গাছ লাগানো হয় এখানে। রেল পুলিশ ও উদ্যমের সদস্যরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করে। তারকেশ্বর উদ্যমের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন তারকেশ্বরবাসী। আগামী কয়েকদিন ধরেই বৃক্ষরোপণ কর্মসূচি চলবে উদ্যমের পক্ষ থেকে বলে জানা গেছে।
ওই দিকটা আর একটা দিবি না?
কংক্রিট বেশি।
না না, এই যে জঙ্গলের মুখটা, এটা কলা গাছ।
তুলবে।